কারো জীবন গল্প যে এতটাও ভয়ঙ্কর হতে পারে তা এই ভিডিওটা না দেখলে বুঝবেন না। গল্পটা লিখেছেন একজন শিক্ষক, তিনি যেইভাবে বলেছে আমি সেইভাবে শেয়ার করছি। বাস্তবে কারোর জীবন গল্প যে এরকম হতে পারে তা আমি বিশ্বাসই করতে পারছি না। তিনি ঠিক এইভাবেই লিখেছেন, আমি পতিতালয়ে গিয়েছিলাম, সেইখানে আমি টাকার বিনিময়ে যে মেয়েটিকে পেয়েছিলাম সেই মেয়েটি ছিল আমার ভালোবাসার মানুষ। আপনারা হয়তো বা আমার কথাটা শুনে অবাক হচ্ছেন, সেদিন আমিও অবাক হয়েছিলাম। আমি সেইখানে ইচ্ছাকৃতভাবে যাইনি, তবে আমার ভাগ্য আমাকে সেইখানে টেনে নিয়ে গিয়েছিল। আমি কুষ্টিয়া কলেজের সহকারী একজন শিক্ষক। তবে শুনুন আমার পতিতালয়ে যাওয়ার কাহিনী। আমার নাম জুনায়েদ, আমার বাসা কুষ্টিয়া। আমি যখন খুবই ছোট ছিলাম তখন আমার মা মারা যান। মা মারা যাওয়ার পর বাবা আরো একটি মেয়েকে বিয়ে করে আনে। তবে আমার নতুন মা ছিলেন খুবই সুন্দরী। আমরা দুই ভাই বোন যখন ছোট ছিলাম তখন আমাদের দুইজনকেই আদর যত্ন করে লালন পালন করেন। কিন্তু আমরা দিনে দিনে যতই বড় হচ্ছিলাম আমাদের উপর অত্যাচার যেন বেড়েই চলছিল। এরপর আমার বাবা আমাকে স্কুলে ভর্তি করে দেয়, কিন্তু আমার সৎ মা আমাকে স্কুলে যেতে দিত না। আর অন্যদিকে আমার ছোট্ট আপুকে দিয়ে সংসারের যাবতীয় কাজ করিয়ে নিত। আমার আপুটা কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়তো। আর আপু সেই কাজের বিনিময়ে আমাদের দুই ভাই বোনকে দুই বেলা খেতে দিত, তাও আবার সামান্য একটু। আমার বাবা এইসব কিছুই জানতো না। আমার বাবা তো সেই ভোরবেলা দোকানে চলে যেত, আবার রাতের বেলায় বাসায় ফিরতো। ততক্ষণে আমরা দুই ভাই বোন ঘুমিয়ে পড়তাম। এমনও হয়েছে বাবার সাথে প্রায় এক মাস যাবত ধরে আমাদের দেখাই হতো না, বাবাও আমাদের তেমন খোঁজ খবর নিত না। বাবা হয়তো মনে মনে ভাবতো সৎ মা আমাদের তাদের বাড়িতে ভালোই রেখেছে, আপুকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করিয়ে নিত। সকালবেলা গোয়াল থেকে গরু বাছুর বের করা, বাড়িঘর ঝাড়ু দেওয়া, থালা বাসন মাজা, ওই ছোট্ট মেয়েটাকে দিয়ে সমস্ত কাজ করানো হতো। যদি আপুর এইসব কাজ কাম করতে একটু দেরি হতো তখন আপুকে অনেক মারধর করতো। তাই অনেক সময় আমার আপু বসে বসে কান্না করতো। সেই সময় যদি আমি আমার আপুর কাছে যেতাম আমাকেও মারধর করতো। তাই অনেক সময় ভয়ে আমি আপুর কাছেই যেতাম না। একটা গেরস্থ বাড়িতে যত যাবতীয় ধরনের কাজ আছে সবগুলো কাজ আপুকে দিয়ে করানো হতো। আমাকেও ছাড় দিত না, আমাকে দিয়ে গরুর ঘাস কাটানো হতো, গরুগুলোকে নিয়ে আমাকে মাঠে যেতে হতো। আমরা যদি একটু কাজ করতে না চাইতাম তাহলে আমাদের প্রচুর মারধর করতো, এমনকি আমাদের ভাতও খেতে দিত না। সব সময় তো আপুই মাছ মাংস রান্না করতো, তাও আবার আমাদের কপালে জুটতো না, জুটতো শুধু ডাল ভাত। যেই ভাত খেয়ে আমাদের একদমই পেট ভরতো না। ভাত খাবার পর প্রায় পাঁচ গ্লাসের মতো পানিই খাওয়া লাগতো। আমাদের বাড়িতে অনেক মেহমান আসতো, তারা তো মিষ্টি ফলমূল অনেক কিছু নিয়ে আসতো, কিন্তু আমাদের কোনোদিনও খেতে দেওয়া হতো না। খুবই ছোট ছিলাম তো, তাই সেই খাবারগুলোর প্রতি একটু লোভ জাগতো। একদিন আমি আর আপু দুইটা মিষ্টি চুরি করে খেয়েছিলাম, কিন্তু খাওয়ার পরেও শান্তি পাইনি। আমাদের মিষ্টি চুরি করে খাবার কথা আমার সৎমা জেনে যায়, তারপর আমাদের দুইজনকে প্রচুর মারধর করে। বিশ্বাস করেন, সেই দিনের পর থেকে আমার জীবনে আমি আর কোনোদিনও মিষ্টি ছুঁয়ে দেখিনি। সৎমা বাবার সামনে আমাদের সাথে ভালো ব্যবহার করলেও বাবার অগোচরে আমাদের সাথে এরকম চরম ভয়ঙ্কর আচরণ করত। এই সমস্ত অত্যাচারের কারণে আমি ঠিকঠাক মতো স্কুলেও যেতে পারতাম না, সারা দিন বাড়ির কাজ করতে হতো। মাঝে মধ্যে এক দুই দিন স্কুলে যেতাম, আর বাকি পড়াগুলো রাতের বেলায় জেগে জেগে কাভার করতাম। এভাবেই কেটে গেল কয়েকটি বছর। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন অনেকটাই বড় হয়ে গেছি। এ যাবৎ আমাদের কোনোদিনও নতুন একটা পোশাক কিনে দেওয়া হতো না। বাবা যদি মাঝে মধ্যে শখ করে কিনে দিত, কিন্তু সেটা আমাদের কাছ থেকে নিয়ে যেত, আমার মা পরতে দিত না। আপু এতটা বড় হয়ে গেছে যে তারপরেও আপুকে ভালো পোশাক পরতে দেওয়া হতো না। সবসময় আপুকে নোংরা কাপড় চোপড় পরিয়ে রাখতো।
আমার তখন পনেরো বছর বয়স, তবে এই পনেরো বছর বয়সে একটা দিনও খুঁজে পাওয়া যাবে না যেই দিন আমি আমার সৎ মায়ের হাতে মার খাইনি। আমাদের অত্যাচার যেন আরো বেড়ে গেল যখন আমার সৎ মায়ের ঘরে একটা কন্যা সন্তান জন্ম নিল। আমার সেই ছোট্ট বোনটাকে আমার অনেক ভালো লাগতো, সবসময় তার আশেপাশে ঘোরাঘুরি করতাম, কিন্তু কখনোই কোলে নেওয়ার সাহস পেতাম না। একদিন খুবই সাহস করে আমি বোনটাকে কোলে নিয়েছিলাম, তারপরে যেই ঘটনাটা ঘটেছিল সেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। ছোট্ট বোনটাকে চুমু খাওয়ার কারণে আমার সৎ মা আমার গালে এমন জোরে থাপ্পড় মেরেছিল যার কারণে আমার একটা দাঁতই উঠে যায়। এভাবেই চলছিল আমাদের দুই ভাই বোনের জীবন। আমাদের যে ছোট্ট বোনটা ছিল ওর নাম ছিল রিপা, তবে রিপাকে কখনোই আমাদের কাছে আসতে দিত না। হঠাৎ করে আমার বড় আপুর একদিন বিয়ে হয়ে যায়, তাও আবার একজন প্রাইমারি স্কুলের শিক্ষকের কাছে। আপুর বিয়ের দিন আমার মতো খুশি যেন আর কেউই হয়নি। আপুর বরটা মানুষ হিসাবে খুবই ভালো। আমার আপুটা ছিল খুবই সুন্দর। আমার আপু সুন্দর হওয়ার কারণে লেখাপড়া না জানা সত্ত্বেও একজন শিক্ষক আমার আপুকে বিয়ে করে নেয়। আমার আপু যে শ্বশুর শাশুড়ি পেয়েছে তাদের শ্বশুর শাশুড়ি বললে ভুল হবে, আপু যেন একদম বাবা মা ফিরে পেয়েছে। আপু যে অনেক সুখে আছে এইগুলোও সৎ মায়ের সহ্য হতো না। আপুর বিয়ে হয়ে যাওয়ার পর আমার উপর যেন অত্যাচার আরো বেড়ে যায়। আমাকে দিয়ে এখন এই বাড়িতে ছেলে মেয়ে দুইজনেরই কাজ করানো হয়। আমি যখন কাজ করি আমার ছোট্ট বোন রিবা যদি আমাকে সাহায্য করতে আসে তাহলে মা ওকে অনেক বকা দিত আর বলতো ওই অপায়াদের কাছে কখনোই তুই যাবি না, দ্বিতীয়বার যদি ওদের কাছে তোকে যাওয়া দেখি তাহলে তোকে মেরেই ফেলবো। আমাকে কি ধরনের খাবার খেতে দেওয়া হতো সবকিছু রিবা তার নিজের চোখে দেখতো। রিবা আমার সৎ বোন হলেও আমি কোনোদিনও তাকে সৎ বোনের চোখে দেখি না। আর রিবাও আমাকে অনেক ভালোবাসতো, কখনোই আমাকে সৎ ভাইয়ের মতো মনে করতো না। রিবার রুম থেকে আমার রুমে আসার একটা গোপন দরজা ছিল, প্রত্যেক দিন রিবা আমার রুমে এসে খাবার দিয়ে যেত। সৎ মা যদি ওকে কিছু বলতো তাহলে ও মাকে বলে দিত আমার রাতে ক্ষুধা লাগে তাই আমি আমার খাবার ঘরে নিয়ে যাই। তবে সে প্রত্যেকদিন সেই খাবারগুলো রাতের বেলায় এসে আমাকে খাইয়ে দিত। আমিও প্রত্যেকদিন সেই খাবারগুলো খাইতাম আর কান্না করতাম। আমার এই কান্নাগুলো সেই রাতের সুখের কান্না ছিল। এভাবেই আমি এসএসসি পাশ করে ফেললাম। তেমন একটা স্কুলে না গিয়েও আমি এ প্লাস পাই। সারা রাত জেগে লেখাপড়া করতাম আর চিন্তা করতাম একদিন লেখাপড়া করেই আমি এই বাড়ি থেকে পালিয়ে যাব আর নিজেকে এই বাড়ি থেকে মুক্তি দিব। আমি সব সময় ভাবতাম আমি যখন ইন্টার পাসটা করব তখন এই বাড়ি থেকে চলে যাব। তারপর দুই বছরের মধ্যে ইন্টার পরীক্ষা দিলাম, ইন্টারেও ভালো রেজাল্ট করলাম। তারপরেও আমার সৎ মা আমাকে প্রতিনিয়ত মারধর করত। আস্তে আস্তে বাবাও যেন আমার উপর অত্যাচার শুরু করলো, কারণ আমার সেই সৎ মা ছিল অত্যন্ত সুন্দর। আমার বাবা যদি তার কথা না শুনতো তাহলে সে আমার বাবাকে ভয় দেখাইতো আমি এই বাড়ি থেকে চলে যাব। আমার বাবা সেই ভয়েই আমাকে কোনো কিছু বলতো না। এরপর এই বাড়িতে আর অত্যাচার সহ্য করতে না পেরে চলে যায় আপুর বাসায়। আপুর বাসা ছিল রাজশাহীতে। আমাকে দেখার পর আপু এতটাই খুশি হয়েছিল যে আমাকে জড়িয়ে ধরে প্রায় দশ মিনিট কান্না করেছিল। আমাদের দুই ভাই বোনের এমন দৃশ্য দেখে আপুর বাসার সমস্ত মানুষ কান্না করে দিয়েছে। আপুদের বাসায় সবাই মোটামুটি শিক্ষিত ছিল, শুধুমাত্র আমার আপু বাদে। তবে দুলাভাই এখন বই কিনে এনে আপুকে পড়িয়ে লিখিয়ে কিছু একটা শিখিয়েছে। এখন নাকি আমার আপু ইংরেজিতে কথাও বলতে পারে। আপুর তো একটা ফুটফুটে বাচ্চাও আছে। এরপর সেইখানে থেকেই আমি লেখাপড়া শুরু করলাম। অনেক কষ্টের পর আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্সও পেয়ে গেলাম।
আপুর বাসাতে আসার পর থেকে কখনোই আর মা বাবার সাথে কথা হতো না। ছোট বোন অনেক কষ্টে তার ম্যামের ফোন দিয়ে আমাকে ফোন দিত। ছোট বোন রিবা কখনোই বাড়ি থেকে কল দিতে পারতো না, শুধুমাত্র সৎ মায়ের ভয়ে। আপুর বাসাতে যেন ছোট্ট ভাগ্নিটাকে নিয়ে দিনকাল বেশ ভালোই কাটছিল। আপুর শ্বশুর শাশুড়িকে দেখে কখনোই বোঝা যেত না যে তারা আপুর শ্বশুর শাশুড়ি, মনে হতো তারা আমাদের দুজনের বাবা মা। আর আমার আপুর বরটা ছিল একদম অন্যরকম মানুষ, সব সময় আমার খেয়াল রাখতো, কখন আমার কি লাগবে সব দিকে তার নজর থাকতো। আমি একবার বলেছিলাম আমি একটা টিউশনি করাবো, কিন্তু আমার আপুর শাশুড়ি আমাকে নিষেধ করে দেয়। সে আমাকে বলে আমার ছেলে আমার বাড়িতে থেকে কখনোই টিউশনি করাতে পারবে না। সেই দিন আমি অনেক কান্না করেছিলাম, তবে আমার সেই কান্না ছিল খুশির কান্না। আমার দিনগুলো যেন ভালোই কাটছিল। এভাবেই দেখতে দেখতে আমার লেখাপড়া শেষ হয়ে গেল। তারপর হঠাৎই দেখি একদিন আমার বাবা মা আমাকে নিতে এসেছে। আমি সেই দিন তাদের কথা মতো ফিরে যেতে চাইনি, কিন্তু আমার ছোট বোন রিবা আর আমার আপুর কথা মতো আমাকে কুষ্টিয়া ফিরে যেতে হয়েছিল। বাসায় আসার পর সৎমা যেন ভালো হয়ে যায়, ভালো ব্যবহার করে, সবসময় আমার খেয়াল রাখে। আর আমি বাসায় আসার পর আপুর সাথে ফোনে কথা বলতাম। এভাবেই কিছুদিন পর বাড়ির পাশে একটা কলেজেতে আমার চাকরি হয়ে যায় ভালো রেজাল্ট থাকার কারণে। এভাবেই আমার দিনকাল চলছিল। এভাবেই দিনকাল কাটতে কাটতে হঠাৎ একদিন এক এতিম মেয়ের সাথে আমার ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। ওর বাবা মা অনেক ছোটবেলায় মারা গেছে। ও ওর মামার বাড়িতে থেকে লেখাপড়া করেছে। ওর নাম ছিল নিন্দা। নিন্দা এবার অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। ওর সাথে পরিচয় হয়েছিল ওর মামার মাধ্যমে, কারণ ওর মামা এই কলেজেরই প্রফেসর। যদিও নিন্দা দেখতে শ্যামলা ছিল, তবে ও খুবই মায়াবী চেহারা ছিল। ওর দিকে একবার তাকালে যেন আর চোখ ফেরাতেই ইচ্ছা করে না। ততদিনে নিন্দার মামা বুঝে গিয়েছিল যে আমাদের দুজনের মধ্যে হয়তো কোনো সম্পর্ক আছে, কিন্তু তিনিও কোনো আবদার করেনি। নিন্দার মামা তো মনে মনে ঠিক করে রেখেছিল আমার সাথেই নিন্দাকে বিয়ে দিবে। আর এইদিকে আমার বাসা থেকেও চাপ দিতে লাগলো, কারণ আমার সৎ মায়ের বোনের মেয়েটাকে নাকি আমার সাথে আনবে। আমি তখন আমার সৎ মায়ের মুখের উপর সোজাসুজি না বলে দেই, আর আমি না বলার সাথে সাথে আমার সৎ মা আমার সাথে খারাপ আচরণ করা শুরু করে। আমি ততক্ষণে বুঝে গিয়েছিলাম আমার সৎ মায়ের আমার সাথে ভালো ব্যবহার করার আচরণটা। আর সেই সময়টাতে কলেজে একটা ছেলে নিন্দাকে খুবই বিরক্ত করত, আর আমি সেইগুলো সহ্য করতে না পেরে আমি সেই ছেলেটাকে অনেক মারধর করেছিলাম। আর সেই ছেলেটা আমাকে বলেছিল এই মেয়েটার কপালে খারাপ কিছু আছে, আপনি মিলিয়ে নেবেন। আচ্ছা যাই হোক, ভিডিওটা অনেক বড়, সেকেন্ড পার্ট দেখতে হলে কমেন্ট করে জানাবেন।